Banglar Janarob পক্ষ থেকে আজকের এই প্রভাতী অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। ওয়াকফ সংশোধনী বিল বা আইন, যেটা আইন হয়ে গেছে, সেই সংশোধনী আইন কি বিজেপির কাছে বুমেরাং হচ্ছে? বিজেপির যারা কর্মকর্তা, বিজেপির যারা চাণক্য, বিজেপির যারা নীতি নির্ধারক, তারা ভেবেছিলেন যে ওয়াকফ আইন সংশোধন করে দিলে এদেশের হিন্দু ভোটের একটা বড় অংশ আমাদের দখলে চলে যাবে, এমন একটা মেরুকরণ তৈরি হবে সমগ্র দেশ জুড়ে যে তা তাকে রোখা সম্ভব হবে না বিরোধীদের। কিন্তু প্রথম থেকেই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে মোদি সরকার কোথাও যেন ধাক্কা খেয়েছে। লোকসভাতে আমরা বলেছি, আমরা আগেও বলেছি এবং এখনও বলছি, লোকসভাতে এই বিল পাশ হতো না যদি না নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু, চিরাগ পাসওয়ান সমর্থন করতেন। নীতিশ কুমার যদি সমর্থন না করতেন তাহলে দুশো বাহাত্তরটা পেত, এই বিলের পক্ষে দুশো বাহাত্তরটা পড়তো। আর চন্দ্রবাবু নাইডু সমর্থন দুশো বাহাত্তরটা পড়তো। আর যদি নীতিশ কুমার সমর্থন না করতেন তাহলে সেটা কমে, নীতিশ কুমার এবং চন্দ্রবাবু উভয়ই যদি না করতেন তাহলে দুশো ষাট হতো। অর্থাৎ লোকসভার ফ্লোরেই এই বিল আটকে যেত এবং সরকার পড়ে যেত। এটা ছিল বাস্তব তথ্য। তারপরে সরকার এই বিল পাশ করে নিয়েছে লোকসভায় এবং রাজ্যসভায়, সেটা আইনে পরিণত হয়েছে। আইনে পরিণত হওয়ার পরে পরেই বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন এবং কিছু রিলিজিয়াস সংগঠন, জমিয়ত উলেমা হিন্দের মতো, জামাতে ইসলামী হিন্দের মতো, এই সকল কিছু রিলিজিয়াস সংগঠনও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন ভারতীয় সংবিধানের মৌলিক ধারার ছাব্বিশ এবং তিরিশ নম্বর ধারাকে সম্বল করে। সুপ্রিম কোর্টে যেহেতু এটা আছে, তাই সুপ্রিম কোর্ট কি করবে কি করবে না এটা বিচারালয়ের ব্যাপার, কোর্টের ব্যাপার, সে বিষয়ে আমরা কোনো মন্তব্য করব না। আমি দুটো বিষয় আপনাদের সামনে তুলে আনতে চাইছি। আপনারা হয়তো অনেকেই জানেন না যে সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করেছে কেন্দ্র সরকার। কেন ক্যাভিয়েট দাখিল করেছে? কারণ তারা জানতো যে এই আইন প্রয়োগ করার আগেই বিরোধী দলের পক্ষ থেকে তো বটেই, এবং মুসলিমদের যেসব রিলিজিয়াস সংগঠনগুলো আছে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে সংবিধানের মৌলিক অধিকারের দোহাই দিয়ে। সেজন্যেই কেন্দ্র সরকার ক্যাভিয়েট দাখিল করে প্রধান বিচারপতির কাছে আবেদন করেছেন যে আমাদের বক্তব্য শোনার পর তবে আপনি সিদ্ধান্ত জানাবেন, একতরফাভাবে কোনো রায় আপনি দেবেন না, আমাদের বক্তব্য শুনতে হবে। এটাই নিয়ম ভারতবর্ষের বিচার ব্যবস্থায়। ক্যাভিয়েট করে দিলে তাহলে যা যে ক্যাভিয়েট করছে তার বক্তব্য মানে বিচারপতিকে শুনতে হবে। এই ক্যাভিয়েট করে দেওয়ার মানেটা কি আপনারা বুঝেছেন? আপনারা হয়তো বুঝতে পারেননি। শুধু এটুকু বলি, কেন্দ্র সরকারের যারা প্রথম সারির যারা আধিকারিক বা কেন্দ্র সরকারের যারা আইনজীবী, তারা এটা বুঝতে পেরেছেন যে এই এই বিল বা এই আইন সুপ্রিম কোর্টে গিয়ে টিকবে না। সুপ্রিম কোর্টে সাংবিধানিক অধিকারের দোহাই দিয়ে আইন বাতিল হতে পারে। সুতরাং এই আইনকে কার্যকরী করার জন্য, মানে আইনকে যদি ডিলে করে বাতিলটাকে বা স্টে অর্ডারটাকে, স্টে অর্ডার তো হতে পারে, স্টে অর্ডারটাকে যদি আমি কিছুদিনের জন্য আটকে রাখতে পারি তাহলে ক্যাভিয়েট করে দাও। ক্যাভিয়েট করলে রাজ্য সরকারের বক্তব্য, কেন্দ্র সরকারের বক্তব্য শুনবে। কেন্দ্র সরকার হয়তো প্রথম দিনের শুনানিতেই বেশি করে বলে যাবে, তার ফলে সময় আর থাকবে না। তারপরে এই যে দশটা বিবাদী পক্ষ আছে যারা মামলা গেছেন, দশ পক্ষ, তাদের প্রত্যেকে দশ যদি দুদিন করে কথা শুনে, মানে একদিন করে কথা শুনে তাতেও দশ দিন হওয়ার কথা, যদি দুজনের কথা কথা বলে বা তিনজনের কথা শুনে সেটাও হচ্ছে সময় নিয়ে নেবে প্রায় তিন চারটে তিন চারটে শুনানি নিয়ে নেবে। এটাকে ডিলে করতে হবে, উদ্দেশ্য এবং লক্ষ্যটা ডিলে করতে হবে। কেন ডিলে করতে হবে? ডিলে করলে যেটা হবে, সমগ্র দেশ জুড়ে এই যে ওয়াকাফ সম্পত্তি আমি নিয়ে নিচ্ছি, সরকার নিচ্ছে, হিন্দুদের নিরাপত্তার স্বার্থে এই প্রচারটা করার সুবিধা হবে, ভোটের মেরুকরণ হবে। এটা হচ্ছে বিজেপির মূল লক্ষ্য। এবং বিজেপি বা মোদি সরকার বুঝতে পেরেছেন যে সুপ্রিম কোর্ট সম্ভবত এই এই আইনের উপরে স্টে অর্ডার দিতে পারে, সেই জন্য ক্যাভিয়েট করেছে। তারা চিন্তায় পড়েছে, চাপে পড়েছে বলে আমার মনে হয়েছে, আমাদের মনে হয়েছে, আমরা আপনারাও আমার সঙ্গে সহমত পোষণ করবেন যে মোদি সরকার এতে চাপে পড়েছে এই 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 আইনকে নিয়ে। অন্যদিকে আরেকটি কারণে চাপে পড়েছে, এই ওয়াকাফ আইন নিয়ে আরএসএস এর তেমন কোনো মাথা ব্যথা দেখা যাচ্ছে না, তারা সেটা প্রচারের মধ্যেই আনছে না, কিছু বলছে না।
মোদি এবং শাহ দুজন মিলে ভেবেছিলেন যে এই আইনটা আসার সঙ্গে সঙ্গে সমগ্র দেশ জুড়ে হিন্দু জাগরণ হয়ে যাবে, হিন্দু সমাজ আমার পক্ষে চলে আসবে, যার ফলে আমার ভোটে জেতাটা সুবিধে হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছে যে এর কোনো প্রভাব পড়ছে না, বরং আগামী আগামী যে দু বছরের মধ্যে অর্থাৎ দু হাজার ছাব্বিশে আমাদের পশ্চিমবাংলা বিধানসভার ভোট, পশ্চিমবঙ্গ রয়েছে, আসাম রয়েছে, দু হাজার সাতাশে রয়েছে উত্তরপ্রদেশ রয়েছে, এই যে তিন চারটে বিধানসভা ভোট রয়েছে, তো এই তিন চারটে বিধানসভা ভোটে বিজেপির ক্ষতি হতে পারে। কেমন করে ক্ষতি হবে? যেমন ধরুন পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় ওয়াকাফ ইস্যুতে মুসলিম ভোটের সব অংশটাই চলে যাবে তৃণমূলের দিকে, কারণ এরা বোঝে যাচ্ছে, বুঝতে পেরে গেছে যে তৃণমূল কংগ্রেস এখন একমাত্র ত্রাতার ভূমিকায় থাকবে, বাম কংগ্রেস জোটের ভোটও কেটে যেতে পারে। তবে এটাও ঠিক, আর না হলে মুসলিমদের একটা বড় অংশ বাম কংগ্রেস জোটের দিকে চলে যাবে, যেখানে বাম কংগ্রেস শক্তিশালী, যেমন মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে। তাহলে বাম কংগ্রেসের খাতা খুলবে। উল্টো দিকে যেটা হবে, বিজেপির ক্ষমতাটা কমে যাবে পশ্চিমবাংলার ক্ষেত্রে। আসামে দেখতে পারে যদি মুসলিম ভোটটা ঐক্যবদ্ধ হয়ে যায় তাহলে এআইইউডিএফ ওখানে কাজ করতে পারবে না। সব ভোট যদি মুসলিমরা কংগ্রেসকে দিয়ে দেয় তাহলে ওখানে লড়াইটা জমে উঠবে। ওখানে তফাৎ হচ্ছে মানে এক শতাংশ ভোটের তফাৎ কংগ্রেসের সঙ্গে বিজেপির। যদিও বিজেপি অনেকটা বড় আসন পেয়ে ছেষট্টিটা আসন পেয়েছে, তা সত্ত্বেও বলবো যে ওখানে ভোট শতাংশের তফাৎ হচ্ছে মাত্র এক শতাংশ। এই এক শতাংশ ভোট শতাংশ যদি পরিবর্তন করতে পারে, এআইইউডিএফ এর ভোট যদি কেটে, তার যদি বড় অংশের ভোট মুসলিম ভোট কেটে যদি কংগ্রেসের দিকে শিফট করে, তাহলে কিন্তু আসামে বিপদ বাড়ছে। উত্তরপ্রদেশে যেটা হতে পারে, উত্তর অখিলেশ আর রাহুল গান্ধী দুজনই তো লড়াই করছে ওয়াকাফ বিলের বিরুদ্ধে, ওয়াকাফ আইনের বিরুদ্ধে। সুতরাং এদের কাছে যে মায়াবতীর যে বারো শতাংশ ভোট আছে, তার কিছুর অংশ যদি বেরিয়ে এসে যোগ দিয়ে দেয় কংগ্রেসের সঙ্গে বা সমাজবাদী পার্টির সঙ্গে, তাহলে উত্তরপ্রদেশ দখল রাখাটাও কঠিন থেকে কঠিনতর হবে। তারপরে কেরলে ভোট আছে, কেরলতে জানতেই পারছেন বিজেপি কিছু করতে পারবে না। স্বাভাবিকভাবে অঙ্ক বলছে যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে মেরুকরণ চেষ্টা করার উদ্দেশ্য নিয়ে, মেরুকরণের উদ্দেশ্য, হিন্দু ভোট মেরুকরণের উদ্দেশ্য নিয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহ সংসদে, পার্লামেন্টে এই বিল আনলেন এবং দ্রুততার সঙ্গে সেটা আইনে পরিণত করলেন, সেই তার প্রভাব কিন্তু বাংলাতে যেমন পড়েনি, তার প্রভাব তেমনি আসামেও পড়বে না। কিন্তু আসামে যেভাবে পড়বে, মুসলিম ভোটটা পুরোপুরি চলে যাবে একেবারে কংগ্রেসের দিকে। এওয়াই ইউডিএফ বাতিল। এওয়াই ইউডিএফ যদি ভোট কাটতে না পারে তাহলে কিন্তু আসামে এক শতাংশ ভোটের তফাতে এগিয়ে যাবে। উত্তরপ্রদেশের দিকে তাকালে আমরা কি দেখব? সেটা রাহুল গান্ধী এবং অখিলেশ যাদব ভোট আছে, তার একটা ভোট ব্যাংক আছে। মায়াবতীর একটা ভোট ব্যাংকে মুসলিমদের একটা অংশীদারিত্ব আছে। যদি বারো শতাংশ ভোট পায়, তার সঙ্গে মুসলিম ভোটের প্রায় দুই তিন শতাংশ ভোট ওদিকে ঝুঁকে যায়। সেই দু তিন শতাংশ ভোট যদি অখিলেশ এবং কংগ্রেসের পাল্লার দিকে চলে আসে, তাহলে ওখানেও সরকার রাখাটা কঠিন থেকে ওখানে কঠিন থেকে কঠিনতর হবে। সব মিলিয়ে আরএসএস প্রচারে নামছে না, এটা বিজেপির কাছে খুব চিন্তার কারণ। আরএসএস মানুষকে বোঝাতে যাচ্ছে না যে কেন ওয়াকফ আইন আনা হয়েছে, তার ব্যাখ্যা দিচ্ছে না। অথচ আরএসএসের উপর ভরসা করেই বিজেপি এটা করেছিল। আরেকটা বিষয় হলো, বিজেপির এই এই যে ওয়াকফ আইন, এই আইনেরকে দেখিয়ে মেরুকরণ সারা দেশে সম্ভব হচ্ছে না এবং এরপরে এর ফলে যেটা হবে যে মেরুকরণ সম্ভব না হলে ওদের লাভ কিছু হবে না। অন্যদিকে যেটা হয়েছে, এই এই আইনটা এনে মুসলিম সমাজ ঐক্যবদ্ধ হয়ে গেছে। মুসলিম সমাজ খুব স্পষ্ট করে বুঝতে পেরেছে যে তার তার প্রকৃত বন্ধুকে, তার এই বিপদের দিনে তার সঙ্গে কে সাহায্য করেছে। আমরা তো দেখলাম যে শুক্রবারও বীরভূমে পোস্টার পড়েছে শতাব্দী রায়ের বিরুদ্ধে, শতাব্দী রায়ের বিরুদ্ধে পোস্টার পড়েছে এবং তার ছবিতে কালি লেপা লেপে দেওয়া হয়েছে এবং তাকে অশ্লীল ভাষায় গালাগালি দিয়েছে সভা থেকে। কারণ এই ওয়াকফ সংশোধনী আইনটাতে এ রাজ্যের এ দেশের মুসলিম সমাজের মৌলিক তত্ত্বকে আঘাত করেছে। সুতরাং মুসলিম সমাজ ঐক্যবদ্ধ, পশ্চিমবাংলায় ঐক্যবদ্ধ, আসামে ঐক্যবদ্ধ, উত্তরপ্রদেশে ঐক্যবদ্ধ এবং সমগ্র দেশ জুড়েই মুসলিম সমাজ একটি ছাতার তলায় এসেছে। তাদের মধ্যে রাজনৈতিক ভেদাভেদ থাকতে পারে, তাদের মধ্যে কোনো অন্য স্বার্থ থাকতে পারে, কিন্তু তারা এটা বুঝতে পেরেছে যে আমাদের এই লড়াইয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে ওয়াকফ সম্পত্তিগুলোকে বাঁচাতে হবে। সেজন্যেই নরেন্দ্র মোদী, অমিত শাহ দুজনেই খুব চিন্তায় পড়েছেন। তারা দ্রুত সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করেছে, কারণ জানে সুপ্রিম কোর্ট এই আইনের বিরোধিতায় একটা যদি পর্যবেক্ষণও দিয়ে দেয় সেটাই অনেক হয়ে যাবে। সুতরাং শেষ কথা বলবো যে সুপ্রিম কোর্টে সম্ভবত এই সংবিধান বিরোধী হিসাবে, অসাংবিধানিক হিসাবে ওয়াকাব বিল, ওয়াকাব আইন আইন ধাক্কা খেতে চলেছে বলে আমাদের মনে হয়েছে। স্টে অর্ডারও পেতে পারে খুব দ্রুত। সব মিলিয়ে আপনাদের এই অনুষ্ঠান কেমন লাগলো জানাবেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব হবেন। আপনাদের শক্তি আমাদের বল, এটুকু মাথায় রাখবেন। আপনারা লাইক করবেন আমাদের উৎসাহ দেওয়ার জন্য। আজ এই পর্যন্ত, আবারও।